স্কুল ছুটি হয়ে গেছে, এখন বোনকে নিতে আসছে। বোনকে নিতে আসছে না, আসলে এই খেলনাটার মধ্যে উঠবে উনি। আমরা বের হয়ে গেছিলাম স্কুল থেকে, এখন আবার আসবে স্কুলে। আমি স্কুলে যাব যাব। আহিয়া না, আসো আসো আইরা, বোনকে আসতে দাও। আরেকজন কটন ক্যান্ডি খায়। কটন ক্যান্ডি খাচ্ছ আইরা? Cotton candy? আসো আসো তাড়াতাড়ি, সব বাচ্চারা চলে গেছে, স্কুলে কেউ নাই। আরেকবার খেলবে, আর খেলা যাবে না এখন, সবাই চলে গেছে বাসায়। আসেন আম্মা যান, আসেন।
তুমি হাতটা নিচে নামাও, হাতটা নিচে নামাও, তুমি হাতটা হাতটা নিচে এখানে ধরো। হ্যাঁ, এই তো বলো, এই হাতটা ধরো এখানে।
ওয়াও, বাবা শিখিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এখন এই হাতটা এখানে ধরো, তারপর এই হাতটা এখানে ধরো।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাড়াতাড়ি নামো। আরেকজন ওই দিক দিয়ে চলে গেছে। আসো, নো নো নো, টাইম নাই টাইম নাই। এই যে আহিয়া নেমে গেছে। আজকে কয়বার উঠলা? তিনবার, থ্রি টাইম। আসো আসো আসো, বাসায় যাই, বাই বাই বাই।